এই তোমার হাতটা দেখি, দেখি হাতটা দেখি।
দেখি ঘুগনি কাকু কি দেয় আমাকে।
তাই না? সুখে দুঃখে জীবনে মরণে মা অন্নপূর্ণা ঠাকুরের তোমার কৃপা দৃষ্টি। সপ্তাহে একদিন হাতের মুখে 2 মিনিট ধরবে, চাইলে যে কম পড়ে যায়, কিছু চাইবে না, কি পাবে দেখবে। এই গাছের গোড়ার মধ্যে তুমি মজবুত হবে।
আচ্ছা
আমার ঘুগনি গ্যারান্টি আছে, ঘুগনি খেয়ে যদি কেউ বলে দেবে ভালো লাগছে না, তো ব্যবসা বন্ধ করে দেবে।
আচ্ছা,
এখন থেকে ব্যবসা বন্ধ করে চলে যাবো, কাল থেকে আমাদের
ঠিক আছে। Everyone, welcome to my channel and my another vlog video. তো আজকে আমি চলে আসছি এক ভাইরাল কাকুর কাছে, তো তোমাদের দেখাবো, অবশ্যই ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
টাকা নেই তো কিছু নেই, খারাপ মনে করো না।
ঘুগনি শেষ?
হ্যাঁ বাবা, এক্ষুনি শেষ হবে না, কপাল ভালো।
এ বাবা, কপাল খুবই খারাপ আমার। কত দূর থেকে আসছি জানো আমি?
শোনো না, তুমি যেখান থেকে আসো একবার এই হাঁড়িটা ছুঁয়ে যাও, তোমার সব মনস্কামনা পূরণ হবে।
হ্যাঁ আচ্ছা,
উনি খাওয়াটা বড় কথা নয়।
হ্যাঁ, ঘুগনি কাকুর কাছে চলে আসছি, তো কপাল খুবই খারাপ আমার। এই ঘুগনি শেষ, 10 টাকায় আনলিমিটেড ঘুগনি। এই হ্যালো বন্ধুরা, কপাল খুবই খারাপ, ঘুগনি কাকুর ব্যবসা শেষ। আমার অনেকটা লেট হয়ে গেছে। আমি আসলাম SSKM হাসপাতালে আমার ডাক্তার দেখানোর জন্য। তো এখানে প্রচণ্ড ভিড় আর লাইনে সারাদিন চলে গেল। তো আমি কাকুর ভালোভাবে সাক্ষাৎকার এবং আনলিমিটেড ঘুগনি 10 টাকায় খেতে পারলাম না, খুব আফসোসের বিষয়। ঘুগনি কাকুর ঘুগনি শেষ। আর আমাদের ওই আরেক ভাইরাল কাকু আছে, ওনার কাছে যাবো, দেখি ঘুগনি পাই কিনা। লেট হয়ে গেছে না অনেক। এই মা অন্নপূর্ণা ঘুগনি সোনারপুর, 10 টাকা পেট পূরণ, যত খেতে পারো বাধা নেই।
বাবা হয়ে শেষ হয়ে গেছে, আজকে হোক না, ঠিক আছে না?
হ্যাঁ, আমি কোথা থেকে আসছি জানো? সে রাধিকাপুর, উত্তর দিনাজপুর,
হ্যাঁ না বাবা, জানি না বাবা।
রায়গঞ্জ, উত্তর দিনাজপুর,
আচ্ছা আচ্ছা, ওই বাবা থাকলে তো নিশ্চয়ই কেন
মালদা। মালদা দেখা আছে? মালদা।
না, ওদিকে যাইনি, নাম শুনি
আমি অনেক আশা নিয়ে আসছিলাম যে ঘুগনি কাকুর আনলিমিটেড ঘুগনি খাবো 10 টাকায়, কিন্তু শেষ হয়ে গেল।
কিন্তু নেই। কিন্তু
খুব আফসোস এবং হতাশ নিয়ে যাবো।
শোনো না, দেখি না, এই তোমার হাতটা দেখি, দেখি হাতটা দেখি।
দেখি ঘুগনি কাকু কি দেয় আমাকে।
জানি না, সুখে দুঃখে জীবনে মরণে মা অন্নপূর্ণা তোমাকে এটা দিয়েছে। তোমার কৃপা দৃষ্টি পড়ুক, তোমার কৃপা দৃষ্টি পড়ুক, তোমার কৃপা দৃষ্টি পড়ুক। সপ্তাহে একদিন হাতের মুঠোয় 2 মিনিট ধরবে, চাইলে যে কম পড়ে যায়, কিছু চাইবে না, কি পাবে দেখবে। এই গাছের গোড়ার মধ্যে তুমি মজবুত হবে।
আচ্ছা, এই ঘুগনি কাকু আমাকে আশীর্বাদ দিয়ে দিল। ঘুগনি খাইতে পারলাম না, মা অন্নপূর্ণার আশীর্বাদ দিয়ে দিল।
আমি দিইনি, মা অন্নপূর্ণা দিয়েছে।
এক কাকুর ঘুগনি শেষ হয়ে গেল, তো এই যে আরেক কাকু আছে, এই যে কাকুর ঘুগনি খেয়ে দেখবো, দেখি মা অন্নপূর্ণা। এই 10 টাকায় পেট পূরণ।
তো ওই কাকুর তো ঘুগনি শেষ হয়ে গেল, আপনার কত দূর
আমার শেষ হবে, আবার মাল আসবে।
মাল আসবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভেলেবেল সব সময়, কোনো শেষ নাই, মা অন্নপূর্ণা দিতেই থাকবে।
হ্যাঁ। এখানে সকাল 6টা থেকে বিকাল 6টা অবধি,
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে বন্ধ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুগনি কাকুর ঘুগনি টেস্ট করা যাক।
নিচে যখন চাপ হবে বন্ধ রাখতে হবে।
তো দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছি, বেশি খেতে পারবো না, নাহলে তো কাকুর এক হাঁড়ি ঘুগনি শেষ করে দিতাম আমি। তো ধনিয়া পাতা, লঙ্কা দাও, এক প্লেট দাও,
লঙ্কা খাবে?
হালকা দিও লঙ্কা।
আমার ঘুগনিকে গ্যারান্টি আছে, ঘুগনি খেয়ে যদি কেউ বলে দেবে ভালো লাগছে না, তো ব্যবসা বন্ধ করে দেবো।
আচ্ছা
এখন থেকে ব্যবসা বন্ধ করে চলে যাবো, কাল থেকে আমাকে দেখতে পারবে না।
ঠিক আছে, কাকু বলতেছে যদি ঘুগনি ভালো না লাগে তাহলে ব্যবসা বন্ধ করে দিবে। তো দেখা যাক, আমি খেয়ে দেখবো এখন কেমন লাগে। কাকু ঘুগনি দিল আমাকে, এই ঘুগনি এখন টেস্ট করব। ভিডিওতে দেখছিলাম যে কাকু ঘুগনিতে কালার মিক্সচার করে, মানে
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত লাগবে? কত দিলেন?
না ঘুগনির টেস্ট আছে ভালোই। না গরম ঘুগনি,
এক হাঁড়ি যখন ঘুগনি আসে ওই সময় গরমই থাকে, যখন এক হাঁড়ি ঘুগনি শেষ হয়ে যায়, তারপরে যা ঘুগনি আমি এক্সট্রা রাখি সেই ঘুগনিটা আমি রেডি করে দিতাম।
হ্যাঁ গরম থাকে। আচ্ছা, তো আমি ভিডিওতে দেখছিলাম যে আপনি হচ্ছে তোমার ঠান্ডা জল মিক্সচার করছেন।
হাঁড়িতে যখন এক হাঁড়ি ঘুগনি শেষ হয়ে গেছে, তখন এক্সট্রা ঘুগনি যখন রেডি করি, তাহলে হাঁড়িতে ঘুগনি শেষ হয়ে যায়, অল্প বেঁচে আছে, তখন ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ঘুগনিটা গরম হলে আরও বেটার লাগতো আর কি।
হ্যাঁ, ঘুগনি যখন বেশি থাকে গরম থাকে, যখন খালি হয়ে যাবে ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা, এই যে ঘুগনি কাকুর।
কিন্তু ঠান্ডা হয়ে গেলে আমার ঘুগনি ঠিক থাকে। সবসময় আমি গ্যারান্টি দিই, ঠান্ডা ঘুগনি হোক যা গরম হোক, ঘুগনি খেয়ে যদি কেউ বলে দেবে না ভালো লাগছে না, ব্যবসা ছেড়ে দেবো।
আচ্ছা হ্যাঁ,
এরকম ঘুগনি আমি
টাকায় আনলিমিটেড ঘুগনি, যে যত পারো তত খাইতে পারো। এটা হচ্ছে SSKM গেটের সামনেই এই আমাদের ঘুগনি কাকু। ঠান্ডা জল, ঘুগনি গরম হলে ভালো হতো না?
সবসময় এখানে তো গরম থাকবে না, জলটা ফুটানো আছে, ফুটিয়ে আনি, এখানে রাখলেই ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা কাল তো।
মানে এটা রেডিমেড ঘুগুনি নাকি?
যে ঘুগনি আছে, এটা যে ঘুগনি আছে, ঘুগনি খেয়ে যদি বলে যাবে কীরকম খারাপ লাগছে, আমি এখনই সাইকেল হাঁড়ি নিয়ে বন্ধ করে দেবো, কাল থেকে আমাকে দেখতে পারবেন না।
রেডিমেড। আচ্ছা, ঘুগুনি কাকুর ঘুগুনি রেডি হয়ে গেল। আর কতক্ষণ চলবে কাকা?
বাস হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, বাহ, এই কাকার ব্যবসা শেষের দিকে। আর কত, সকাল থেকে চলছে না? 6টার থেকে?
সকাল 6টা থেকে, সকাল 6টা থেকে বিকাল 6টা অবধি, কিন্তু এখন পুলিশের চাপ তো তাড়াতাড়ি তুলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
সিএম পাস হবে।
মানে এই ওষুধ চলবে, ওষুধ।